যে সচিবের সচিব মাঝখানে বসে আছে দুই পাশে দুই শিশু সচিব বসে আছে শিশু সচিব এখানে কি করে সে নাকি বড় সচিবকে শেখাচ্ছে এখন যদি শহীদ প্রেসিডেন্ট জেউর রহমানের মতো যদি চিন্তা করে তারাও একটা এরকম করে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ব্যবহার করে দল বানায় ফেলবে শিশু সচিব দিয়ে সচিবালয় কন্ট্রোল করবে এইটা তো আসলে মানার মতো না প্রথমত রাজনৈতিক দল গঠনের চেষ্টা করছে বৈষম্য বিরোধীরা আমরা এটাতে শুভকামনা জানাই যে কোনো আন্দোলন সংগ্রামের পরে একটা আন্দোলনকারী ফোর্স এই ধরনের রাজনৈতিক প্রক্রিয়া করে কিন্তু তাদেরকে মনে রাখতে হবে তারাই একমাত্র রাজনীতির এই গণভ্যোথনের স্টেক হোল্ডার না হ্যাঁ এমনকি তারা যখন আপোষ করেছিল সেই সময়ে তাদের যে সাহসিকতা দেখিয়েছিলাম আমরা তারা রাজু ভাস্কর্যের বাহিরে ওই শাহবাগের বাহিরে তাদের কোনো কার্যক্রম নাই কোনো অ্যাক্টিভিটি সেভাবে নাই কিন্তু আমরা আমাদেরকে যাত্রাবাড়ি পাবেন আমাদেরকে মিরপুরে পাবেন আমাদেরকে বাড্ডাতে পাবেন আমরা আসলে পুরো ঢাকার মুভমেন্টটা মোবিলাইজ করেছিলাম তো এই তাদেরকে মনে রাখতে হবে যে তারা ছাড়াও আরও অন্যান্য রাজনৈতিক ফোর্স আছে যারা বাংলাদেশে রাজনীতি করতে চায় এবং তারা নির্বাচনে অংশগ্রহণ করবে সুতরাং তারা যদি স্পেশালভাবে রাজনৈতিক দল গঠনের জন্য সরকারের কেয়ারিংস নেয় হ্যাঁ নির্বাচন করার সময় সরকারের কেয়ারিংস নেয় তাহলে তাদেরকে মনে রাখতে হবে যে তাদের এখানে যারা বসে আছে বা তাদেরকে নিয়ে দল গঠন করলো তাদের অনেকেরই গণবতিনের কোনো ভূমিকাই নাই ঠিক আছে এই আপনার হলো যেমন নাসির সাহেব আছে তাদের নাগরিক কমিটির প্রধান হ্যাঁ তার এই গণপতিনের ভূমিকা কি। কোনো রিমার্কিং করা কেউ চেনে কেউ চেনে না এরকমভাবে এই আপনার হলো অন্যান্য যারা নেতৃবৃন্দ আছে খুব রেয়ারলি তাদের ভূমিকাও এই আন্দোলনে আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তারা আন্দোলন বন্ধ করেছিল যখন থেকে তারা আপোষ করল মানে দেখেন আমি আপোষ না করে জেলে গেলাম তারা আপোষ না করে ভালো থাকলো এটা তো পার্থক্য আছে ভাই আমার কষ্ট আর তার কষ্টের মধ্যে পার্থক্য আছে আমার পিঠে একটা গুলি লাগলো আমি রাজপথ সমন্বয় করলাম আমার মানে একটা গুলি খাওয়া আর একটা বক্তব্য দেওয়া তো এক জিনিস না তাই কি ঠিক একইভাবে মুক্তিযুদ্ধে যুদ্ধ করা আর হলো স্লোগান দেওয়াকে এক এক লড়াই এক লড়াই না এই বিষয়গুলো বুঝতে হবে রাজনৈতিক দল যে কেউ গঠন করবে তাদের জন্য শুভকামনা সহযোগিতা থাকবে আমরা এই আন্দোলনের সময় আমাদের কাছে আবেদন জানিয়েছে অর্থনৈতিক আমরা কখনো পানি খাওয়ায় সাপোর্ট দিয়েছি খাবার খাওয়ায় সাপোর্ট দিয়েছি এগুলো ডকুমেন্টেড মেসেজগুলো রয়েছে চ্যাটগুলো রয়েছে রেকর্ডিংস রয়েছে এগুলো সবই রয়েছে আমরা এই আন্দোলনে আমাদের স্টেক হোল্ডারশিপ অনেক ভালো এটা কতটুকু ভালো যে আমরা সবচেয়ে বেশি ঝুঁকিটাই নিয়েছি হ্যাঁ গায়ে বানা জানা জানাজান কেউ করতে পারছিল না আমাদের কর্নেল মিয়া মুসিদ্জামান স্যার এখানে বিএনপি জামাত কেউ নামতে পারতেছিল না ওই বিএনপি জামাতের কর্মীদেরকে নিয়ে বায়তুল মোকারমে প্রথম রওনা দিয়েছেন এবং বাধাগ্রস্ত হয়েছেন ওনার মতো সিনিয়র মানুষকে ধাক্কা দিয়েছে গলা চেপে ধরেছে আমার এগুলো অনেক ঘটনা রয়েছে এই গণভ্যুত্থানে সো এই গণভ্যুত্থানে যে আপনার হলো স্পেশালভাবে কোনো টিম আপনার হলো তারুণ্যের প্রতীক আর আমরা বুড়া হয়ে গেছি বিষয়টা এরকম না হ্যাঁ তো এখানে আমাদের বিপ্লবের যে এটা এটা চুরি হয়ে গেছে যাই হোক দেশের মানুষ আস্তে আস্তে সব জানছে সব দেখছে তাদের আবার আচরণ দেখছে হুম আবার আপনারা দেখবেন যারা সচিবালয় কাজ করেন দেখবেন যে সচিবের সচিব মাঝখানে বসে আছে দুই পাশে দুই শিশু সচিব বসে আছে শিশু সচিব এখানে কি করে সে নাকি বড় সচিবকে শেখাচ্ছে নৈতিকতা নীতি বিভিন্ন বিষয় গাইড করছে পাহারা দিচ্ছে অদ্ভুত একটা একটা এখানে সিনিয়র আমলারা বছরের পরে বছর সেবা দিচ্ছে রাষ্ট্রে তাদের মাঝে অনেক আওয়ামী লীগ আছে আওয়ামী লীগদেরকে বাদ না দিয়ে তাদের পাশে শিশু সচিবদেরকে বসিয়ে দিয়েছেন আমাদের সঙ্গে তামাশা করেন তাই না আওয়ামী লীগের সচিব আর আপনার শিশু সচিব এই দুটা মিলিয়ে নিয়োগ বাণিজ্য ভাগ আর চলছে এগুলোর জন্য তো বিপ্লব হয়নি এই শিষ্য সচিবদের অত্যাচারে এই সচিবালয় অতিষ্ঠ হয়ে আছে প্রধান উপদেষ্টার একজন প্রেস দায়িত্বে আছে সে বলেছিল যে সচিবালয়টা হাটে রূপান্তরিত করা হয়েছে নিয়োগ বাণিজ্যের হাট এরকম সে মন্তব্য করেছে তো এইগুলো তো তারা করছে তাদের হাতে আমানত হিসেবে কিছুটা দায়িত্ব ক্ষমতা ছিল সেই আমানতের খেয়ানত তারা রক্ষা করতে পারেনি হ্যাঁ রক্ষা করতে পারেনি মানুষ তো তুলনা করছে যে সে কার্পেট নিয়ে খালের মাঝখানে গেল। সেকে সেম একইভাবে শহীদ প্রেসিডেন্ট জেউর রহমান খালের মধ্যে নিজেই নামে পড়ে মাটি কাটতেছিল ঠিক আছে তো নেতা নেতৃত্ব তারা মনে করে জেউর রহমান রকম ক্ষমতা থেকে দল বানিয়েছিলেন তারাও মনে হয় ওইরকম ক্ষমতা থেকে দল বানাবে বানাবে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জেউর রহমান সেখানে অপ্রতিদ্বন্দ্বী এবং আপনার সর্বজনীন গ্রহণযোগ্য ছিল তাই না এইখানে কিছু বাম নেতারা এখানে এই বিপ্লবের মালিকানা চুরি করছে সেই বাম নেতারা মালিকানা চুরি করে এখন যদি শহীদ প্রেসিডেন্ট জেউর রহমানের মতো যদি চিন্তা করে তারাও একটা এরকম করে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ব্যবহার করে দল বানায় ফেলবে শিশু সচিব দিয়ে সচিবালয় কন্ট্রোল করবে এইটা তো আসলে মানার মতো না এগুলোর কারণে বিশৃঙ্খলা হচ্ছে তিন কোটি টাকার চেক পাওয়ার কাছে সাত দিনে তদন্ত কমিটি গঠন হয়েছে তারপরে কি তদন্তের ফলাফল কি আমরা কেউ জানি জানি না এটা তো হাসিনারই স্টাইল ছিল হাসিনা এরকম তদন্ত কমিটি বানাইতো আল্লাহর রস্তে সাইরা দিত জীবনে এটার প্রতিবেদন প্রকাশ হইতো না কেন প্রকাশ করল না কেন করল না তাই না এগুলো অনেক বিষয় রয়েছে তারা দল করবে করুক কিন্তু রাষ্ট্রের সুযোগ সুবিধা স্পেশালভাবে নেওয়ার মতো গ্রহণযোগ্য ব্যক্তি ওরা না ঠিক আছে তারাদের হাতে নিরাপদ না কিছু বাম নেতা তারা এসে বলে যে আদিবাসীদেরকে স্বীকৃতি দেওয়া লাগবে হ্যাঁ এই যে উমামা সামান্তা শারমিন নাসির এরা বলে আদিবাসী স্বীকৃতি দেওয়া লাগবে তা আমরা দিব নাকি পাগল নাকি তো এই যে এরা আবার রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় দল বানায় তাহলে তো পরের দিনই ক্ষমতায় গেলে আদিবাসী স্বীকৃতি দিয়ে পাহাড়কে ভাগ করে ফেলবে এগুলো তো বুঝতে হবে আমরা সব আমরা তো একদিনে রাজনীতি না আমরা আস্তে আস্তে শিখতেছি হঠাৎ করে আসলো দখল করলো আর চলে গেল এরকম নাকি ওরা এলো খেলো চলে গেল এরকম